Hello friend, welcome to my channel Your Study Box. আজকের ভিডিওটা মূলত ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়ে কিছু ইনফরমেশান দেবো। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা ভিডিওটা দেখছো তার ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তোমরা সকলেই জানো যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড একটা নোটিফিকেশান দিয়েছিল, তাতে তারা ভ্যাকেন্সিও ঘোষণা করে দিয়েছিল। ছ হাজার ছশো বাহান্নটা ভ্যাকেন্সি আপাতত রয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেলেও তার নোটিফিকেশান কিন্তু এখনও বেরোয়নি। এখনও রেজিস্ট্রেশনের আপডেট চলছে, এটা দেয়া আছে। তো তোমাদের অনেকেরই যেটা কোশ্চেন থাকবে যে নোটিফিকেশান কবে আসবে। তো নোটিফিকেশান কেন আসছে না, তার মেন যেটা কারণ, সেই কারণটা তোমরা সকলেই হয়তো জানো কম বেশি, যে একটা সমস্যা চলছে, সুপ্রিম কোর্টে একটা ওবিসি সংক্রান্ত মামলা চলছে। সেই মামলার নিষ্পত্তি না হলে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশনও কিন্তু আসছে না। সেই একই কারণে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান সেটাও কিন্তু আসছে না। আসলে যেটা হয় যে এই কেসগুলো না মিটলে নোটিফিকেশান বের করলে সমস্যা হতে পারে পরবর্তীকালে, তাই গভর্নমেন্টও চাইবে যে এই কেসটা মিটে গেলে নোটিফিকেশানটা বের করতে। তো দেখো, ডিসেম্বরের ন তারিখে একটা কেসের ডেট আছে, হয়তো মিটে যাবে, না মিটলে কেসটা মিটতে আরও হয়তো কিছুদিন লাগবে। কিন্তু তোমাদের যেটা বলতে পারি আমি, যে দু হাজার পঁচিশের এপ্রিলের মধ্যে কিন্তু এর নোটিফিকেশান বেরোবেই, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশান আছে, তাই দু হাজার পঁচিশে এর নোটিফিকেশান বেরোনোর চান্স একটা আছে। তো তোমরা এই ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট সাইটটাকে ফলো করতে থাকো, যেদিন নোটিফিকেশান বেরোবে আমিও আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। শুধু এটা নয়, প্রত্যেকটা আপকামিং এক্সামের নোটিফিকেশান সহ স্টাডি মেটেরিয়াল এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমাদের যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ধন্যবাদ, ভালো থেকো।